আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে না এই সপ্তাহে চলে এসেছি বৈশাখী ঝড় অফার পার্ট 3-তে। বৈশাখী ঝড় অফার পার্ট 3-তে আলহামদুলিল্লাহ আপনারা খুবই ভালো রেসপন্স করতেছেন, তার জন্য অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং অনেক অনেক ধন্যবাদ। আপনাদের যে এই অনুপ্রেরণা পেয়ে আমি ভিডিও বানাতে আগ্রহী হচ্ছি। যাই হোক, তো আর আপনারা যদি এরকম সাপোর্ট দিয়ে দেন ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব কমে পাখি দেওয়ার জন্য আপনাদেরকে। তো প্রথমেই আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট চার্জে আমি পাখি দিতে পারবো। আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। ঢাকার বাইরেও পাখি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল। যাই হোক, আর ইন্ট্রো না বাড়িয়ে আমি আমার মূল ভিডিওতে শুরু করছি। মাশাআল্লাহ, এখন আপনারা যেই লাভবার্ড দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে lutino opaline Fischer, lutino opaline Fischer. দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার। দেখেন খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দুইটা মাস্টার পেয়ার রয়েছে, মাস্টার পেয়ার রয়েছে দুই পেয়ার। ওরা দুই পেয়ারই হচ্ছে আপনার একবার করে ডিম বাচ্চা করা পেয়ার, একবার করে ডিম বাচ্চা করা পেয়ার এগুলা। Black eye, lutino master pair black eye. তো ওদের বাচ্চা আমার কাছে আছে এখন অ্যাভেলেবেল, ওদের বাচ্চাও দেওয়া যাবে, কিন্তু বাচ্চার বয়স আপনার অলরেডি 5 মাস হয়ে গিয়েছে, সেমি অ্যাডাল্ট বলা চলে বাচ্চাকে, আমি দেখাবো কিছুক্ষণ পরে। যাই হোক, তো এই পেয়ারগুলো যদি কেউ নিতে চান এই পেয়ারগুলোর দাম পড়বে হচ্ছে, এই যে দেখেন পেয়ার পেয়ার রয়েছে, এই যে বামেরটা পেয়ার, এই ডানেরটা পেয়ার। তো এই পেয়ারগুলো যদি কেউ নিতে চান এই পেয়ারগুলোর দাম পড়বে হচ্ছে, ভাই বৈশাখী ঝড় অফার দিচ্ছি, 5.5 বলবো না, একদম 5200 টাকা। 5200 টাকা করে ইনশাল্লাহ পেয়ে, না যান বৈশাখী অফার তো 5000 টাকা, যান 5000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। 5000 টাকায় আপনি lutino opaline Fischer, lutino opaline Fischer পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এখন ওদের বাচ্চাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে ওদের বাচ্চা, ওদের বয়স এখন অলমোস্ট 5 মাস 5.5 মাস হবে। মেল ফিমেল 100% কনফার্ম। যদিও দুইটা দুই পেয়ার থেকে মানে পেয়ার পেয়ার দেওয়া হয়েছে। যাই হোক, কেউ যদি অনেকে আমার কাছে সেমি অ্যাডাল্ট বা 4-5 মাসের বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য বলতেছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, কালার মার্কিংগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার চলে আসছে অলরেডি। তো এইগুলো কিন্তু লটিনো অফলাইন ফিশার ওদেরই বেবি। তো এই পেয়ারগুলো, এই যে এখানে আরেকটা রয়েছে দুই পেয়ার, আমার কাছে এখন দুই পেয়ার মেল ফিমেল 100% কনফার্ম করে দিতে পারবো আমি ইনশাআল্লাহ। তো যদি কেউ এই 5 মাসের বেবিগুলো নিতে চান, এই 5 মাসের বেবিগুলোর দাম পড়বে হচ্ছে একদম, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4500 টাকা, 4500 টাকা করে দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন একটু কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওদের আমি বাচ্চা বলতেছি যেহেতু ওদের বাচ্চা, কিন্তু ওটা কিন্তু এখন সেমি অ্যাডাল্ট হয়ে গিয়েছে। এই যে একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, সাইজও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ, আর কালার মার্কিং খুবই সুন্দর। এগুলো ব্ল্যাক আই, এখানে এক পেয়ার, এই যে এখানে এক পেয়ার, ওদের প্যারেন্টস কিন্তু আলাদা। দেখেন মাশাআল্লাহ 4,500 টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। 5 মাসের সেমি অ্যাডাল্ট পেয়ারগুলো। আমার নাম্বারটা 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা সূত্রাপুর থেকে পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিতে পারবো। আর ঢাকার বাইরে অবশ্যই পাখি দেওয়া যাবে, তখন চার্জটা অ্যাড হবে। এখন আপনাদেরকে Ewing master pair Ewing pair দেখাবো আপনাদের। কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ, হাই মিউটেশন কাকে বলে দেখেন, খুবই সুন্দর। এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, কোনো মিস মার্কিং নেই, খুবই সুন্দর কালার। তো এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করা, ওদের বয়স অলমোস্ট 17 মাস। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা হচ্ছে আপনার ফিমেল হচ্ছে ডানে, মেল হচ্ছে বামে। তো এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ইউইং দিয়ে দিচ্ছে আপনাদেরকে 5.5, 5.5 না ভাই, 5200 টাকা। বৈশাখী ঝড় অফার 5200 টাকা আপনি ইউইং পেয়ে যাচ্ছেন আমার থেকে, 5200 টাকা ইনশাআল্লাহ, 5200 টাকা ইউইং পেয়ে যাবেন। আর কোনো দামাদামি করতে পারবেন না ভাই। পাখিগুলো একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাখি, আল্লাহ তাআলা কি অপরূপ সৃষ্টি। বামেরটা মেল, ডানেরটা ফিমেল। তো আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি 01870044253। লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি উইদাউট চার্জে পাখি দিতে পারবো। আর ঢাকার বাইরে পাঠাতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। যাই হোক, আমি আপনাদেরকে গ্রিন অফলাইন দেখাবো, গ্রিন অফলাইন ফিশার। দেখেন এটা হচ্ছে আপনার, এটাও একবার ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আপনাদের জন্য, আপনারা অনেকে আমাকে কমেন্ট ভাই হাই মিউটেশনের পাখি নিয়ে আসেন, এজন্য হাই মিউটেশনের পাখি আপনাদের জন্য এখন আমি কালেকশনে রেখেছি। ডানেরটা হচ্ছে মেল, বামেরটা ফিমেল। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একবার ডিম বাচ্চা করা, ওদের বয়স মাত্র 11 মাস, 11 মাস হয়েছে, একবার ডিম বাচ্চা করে ফেলেছে অলরেডি। প্রথমবার একটা বাচ্চা পেয়েছি। যাই হোক, তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 4800 টাকা। 4800 টাকা দিয়ে দিব না, 4800 না, যান 4500, যান 4500, 4500 দিয়ে দিব যান। আর কোনো অপশন নেই, 4500 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি পেয়ে যাবেন। একবার ডিম বাচ্চা করা গ্রিন অফলাইন ফিশার, খুব সুন্দর ক্লোজ আইরিং রয়েছে। দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। এখানে লোটিনো রেড হেড অফলাইন রয়েছে দুই পেয়ার, দেখেন এই যে নিচে এক পেয়ার রয়েছে লোটিনো রেড হেড অফলাইন, আর এই যে এইখানে এক পেয়ার রয়েছে। পুরাই মধু, পুরাই মধু, এগুলা পুরাই মধু মাশাআল্লাহ। মাস্টার পেয়ার, এগুলো দুইটাই হচ্ছে একবার করে ডিম বাচ্চা করা পেয়ার, একবার করে ডিম বাচ্চা করা পেয়ার। যে এখন আমি ধামাকা বলবো, কখনোই আমি লোটিনো অফলাইন পেয়ারে এরকম রেঞ্জে দেই নাই। মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা lutino red head opaline pair দিয়ে দিব আমি ইনশাল্লাহ। বৈশাখী ঝড় অফার, জাস্ট বৈশাখী ঝড় অফার, এটার মাত্র 4000 টাকা লোটিনো রেড হেড অফলাইন দিয়ে দিব আপনাদেরকে। দেখেন full red eye, full red eye, lutino red head opaline মাত্র 4000 টাকা পেয়ে যাবেন। আমার নাম্বারটি 01870044253।
01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিতে পারবো। ঢাকার বাইরে পাঠাতে হলে অবশ্যই চার্জ অ্যাড করতে হবে। যাই হোক, এখন আপনি দেখতে পাচ্ছেন পার ব্লু, ডানেরটা হচ্ছে আপনার স্পিড ব্লু আর বামেরটা হচ্ছে পার ব্লু। দেখেন খুব মাস্টার পেয়ার এটা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান ৫,৫০০ টাকা পড়বে এই মাস্টার পেয়ার। এই পেয়ারটা আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ, দুইটাই ক্লোজ I ring রয়েছে। আমি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে স্পিড ব্লু, এটা স্পিড ব্লু আর ডানেরটা হচ্ছে পার ব্লু। মেলটা হচ্ছে স্পিড ব্লু, ফিমেলটা হচ্ছে পার ব্লু। এই পেয়ারটা যদি কেউ নিতে চান ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা পড়বে ইনশাআল্লাহ। আর এগুলো বাচ্চা, এগুলো তো আমি দেখাইলামই আপনাদেরকে। এখানেও লোটিনো রেড হেড অফলাইন রয়েছে দুই পেয়ার আরও। আমার কাছে মূলত লোটিনো রেড হেড অফলাইন 4 পেয়ার এখনও অ্যাভেলেবেল রয়েছে, সবগুলোই ডিম বাচ্চা রানিং পেয়ার। যে পেয়ারই নেবেন আমি ৪,০০০ টাকা করে রাখবো। Lutino red head opaline, lutino orange head opaline, orange head অফলাইনটা দুইবার ডিম বাচ্চা করা। দেখেন কালার মার্কিং, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর colour marking, full red eye, full red eye, colour মার্কিংটা অস্থির কালার মার্কিং মাশাআল্লাহ। ৪,০০০ টাকা করে lutino red head opaline, lutino orange head opaline যাই নেবেন ৪,০০০ টাকা করে রাখবো ইনশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে একবার করে ডিম বাচ্চা করা পেয়ার, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালার মার্কিং গুলো অস্থির কালার মার্কিং। ওদের বয়স কিন্তু আপনার অলমোস্ট ১১-১২ মাস এগুলার বয়স। তো এগুলো একবার ডিম বাচ্চা করা pair. Lutino red head opaline আমার কাছে টোটাল ৫ পেয়ার রয়েছে, ৪ পেয়ার রয়েছে lutino red head opaline red eye, আর লুটিনো অরেঞ্জ হেড অফলাইন রয়েছে এক পেয়ার। যেটাই নেন ৪,০০০ টাকা করে রাখবো ইনশাআল্লাহ। এইখানে রয়েছে হচ্ছে আপনার মেল হচ্ছে আপনার গ্রিন অফলাইন আর ফিমেল হচ্ছে green peach face, master pair, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। সেই বন্ডিং ওদেরকে মাশাআল্লাহ। মনে হয় খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, খুব ভালো বন্ডিং ওদের। কেউ যদি এই পেয়ারটি নিতে চান এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা ইনশাআল্লাহ আপনি এই পেয়ারটি নিতে পারবেন। ব্ল্যাক আই ওরা মাস্টার পেয়ার, দেখেন খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। আমার নাম্বারটি 01870044253, মাস্টার পেয়ার। আর এই যে এখানে এক পেয়ার রয়েছে, ওদের ওরা ডিমে রয়েছে, আমি আগেই দেখাইছিলাম, তো ওদেরকে এখন আপাতত বিক্রি করার প্ল্যান নাই, যার জন্য ওদেরকে নিয়ে আমি কথা বলতেছি না। আমার গ্রিন ফিশার আর ফিমেল হচ্ছে গ্রিন অফলাইন। দেখেন মাশাআল্লাহ ওরা হাঁড়িতে বসে আছে, ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যেই। ওদের আমি হাঁড়ি দিয়েছি, যাই হোক আমার কাছে বক্স স্বল্পতার জন্য হাঁড়ি দিয়েছি, যাদের বক্স অ্যাভেলেবেল তাদের বক্স দিতে পারেন, সমস্যা নাই। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটি রাইট now এখন আপনি নিলে নিতে এই পেয়ারটি পড়বে হচ্ছে ৩৫০০ টাকা ইনশাআল্লাহ। ৩৫০০ টাকা আপনি মাস্টার পেয়ার, ওরা আগে কিন্তু একবার ডিম বাচ্চা করা পেয়ার, এখন আবার হাঁড়িতে বসে আছে, দুইটাই মেল ফিমেল দুইটাই হাঁড়িতে বসে। আমি জানি না কতটুকু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, যাই হোক ওদেরকে আমি ডিস্টার্ব করতে চাচ্ছি না। ৩৫০০ টাকা পড়বে এই মাস্টার পেয়ারটি।
আর এখন আমি আমার লোটিনো ককাটেল নিয়ে কথা বলবো আপনাদের সাথে। Lutino cockatiel, lutino red eye cockatiel, প্রত্যেকটা মাস্টার পেয়ার। এই যে এইখানে হচ্ছে এই যে এক পেয়ার খাচ্ছে এখানে, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে এই যে এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এই যে এটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার। আর ওই যে পিছনে পিছনে ওই যে একটা মেল, আর এই যে ও খাচ্ছে। যাই হোক, তো এখানে আমার কাছে যাই আছে সব রানিং পেয়ার। এক পেয়ার হচ্ছে একবার ডিম বাচ্চা করে, এক পেয়ার হচ্ছে দুইবার ডিম বাচ্চা করে। একটা এখানে একটা সিঙ্গেল মেল রয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল মেল। যদি সিঙ্গেলও দেওয়া যাবে, মেল ফিমেল সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো লোটিনো রেডের অফলাইন পেয়ার পড়বে হচ্ছে আপনার 4800 টাকা, বৈশাখী ঝড় অফার 4800 টাকা লোটিনো রেডের অফলাইন। আর সিঙ্গেল যদি কোনো পিস নিতে চান, সিঙ্গেল পিস 2500 টাকা করে পড়বে একদম ইনশাআল্লাহ। সবই রেড আই, মেল ফিমেল যাই দিবেন সিঙ্গেল দেওয়া যাবে ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল দেওয়া যাবে। Lutino red head off, sorry কি বলতেছি, lutino red eye cockatiel, lutino red eye cockatiel আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ 4800 টাকা করে পেয়ার। আর সিঙ্গেল যদি মেল ফিমেল সিঙ্গেল কেউ নিতে চান, সিঙ্গেল পড়বে হচ্ছে আপনার 2500 টাকা ইনশাআল্লাহ। দেখেন দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, গালগুলো কি টকটকা একদম মানে পিওর। আর এখানে আপনার ফিমেল হচ্ছে লোটিনো, ফিমেলের মল্টিং চলে যায়, ডিম দিয়ে দিয়েছে ওরা। আর মেলটা হচ্ছে ভিতরে, ওদেরকে আমি ডিস্টার্ব না করি, ওরা এই পর্যন্ত 5টা ডিম দিয়েছে মাশাআল্লাহ। মেলটা হচ্ছে আপনার গ্রে, ইয়েলো ফেস গ্রে। তো দেখাবো, যাই হোক আপনারা না দেখালে পরে বলবেন যে ভাই আসলে কি ডিম দিয়েছে। যাই হোক আমি আগের ভিডিও দেখেছি, আবার দেখাও দিচ্ছি আপনাদেরকে যে কয়টা ডিম দিয়েছে, 5টা না ভাই 3টা ডিম দিয়েছে, দুঃখিত। আর 3টা ডিম ফার্টেল হয়েছে মাশাআল্লাহ। যাই হোক তো মাশাআল্লাহ, এই যে এখানে এটা হচ্ছে মেল আর এই যে ফিমেল। আমি অনেকদিন যাবত চেক করি না, যাই হোক তো এটা হচ্ছে মেল আর এই যে ফিমেল। আমি যাই হোক ডিস্টার্ব করে ফেললাম ওদের। এই পেয়ারটি যদি কেউ নিতেন, এই পেয়ারটি এখন অবস্থা 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট চার্জে আমি দিতে পারবো। ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে মাশাআল্লাহ। যাই হোক তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। ও আমার কাছে একটা মাস্টার পেয়ার রয়েছে লক্ষা, ইন্ডিয়ান রানার লক্ষা। দেখেন এই যে মেলটা এখন কিন্তু ওরা ডিমে রয়েছে, ডিম মাশাআল্লাহ দুইটাই জমেছে। ডিমটা একটু দেখাবা, ডিম দুইটাই জমেছে মাশাআল্লাহ। মেলটা আমাকে ঠোকরাচ্ছে, যাই হোক তো এখন ডিস্টার্ব না করে ওদের। এটা ফিমেল, এই যে এটা ফিমেল। যদি কেউ এই রানিং পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারে যদি কেউ এই পেয়ার নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500 টাকা পড়বে ইনশাআল্লাহ। যাক আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি উইদাউট চার্জে ডেলিভারি দিতে পারবো। আর ঢাকার বাইরে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, তখন চার্জ অ্যাড হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।